এই জগতে প্রতিটি মানুষ সংসারে বাস করতে গেলে তার সুখ চাই, শান্তি চাই, ভালোবাসা চাই, ঠিক না? তাছাড়া সে বাঁচতে পারবে না। কোনো না কোনো একটা আনন্দকে নিয়ে তাকে বাঁচতে হয়। আনন্দ, সবাই আমরা আনন্দ, দুঃখে কেউ বাঁচতে চাই না। কোনো না কোনো একটা আনন্দ নিয়েই আমরা বাঁচতে চাই, আর তাই আছে। কেউ সংসার সুখ আনন্দ নিয়ে আছে, কেউ ভগবানের সেবা পূজার আনন্দ নিয়ে আছে, কেউ কীর্তন সুখ আনন্দে আছে, কীর্তন করতে ভালোবাসে।
যার যেটা আছে।
তো কেউ না কেউ কোনো না কোনো একটা আনন্দকে আশ্রয় করেই তারা আছে। কিন্তু আমরা যে আনন্দ নিয়ে বেঁচে আছি, সেই আনন্দটা কি প্রকৃত মানুষ আনন্দে আছি? আমরা তো মানুষ, কিন্তু না, প্রকৃত মানুষ আনন্দেতে আমরা নাই।
কেন?
প্রকৃত মানুষ আনন্দ কাকে বলে সেটা তো জানতে হবে। প্রকৃত মানুষের আনন্দ হলো কি, যার কোনো রোগ নেই, পীড়া নেই, দুঃখ নেই, যার কথা সবাই মেনে চলে, যে বৃদ্ধ হয় না, যার চামড়া খুসখুস হয় না, হ্যাঁ, যার কথা সবাই মেনে চলে সংসারের, পরিবারের, এমন আনন্দে কেউ আছে সংসারে?
কেউ নেই,
বলেন তো,
ভগবান শ্রীকৃষ্ণ ছাড়া আদার্স কেউ নেই।
কেউ নেই। তো আমরা কি মানুষ আনন্দে আছি? আরে আমরা কি আনন্দ অনুভব করতেছি? একজন মানুষ যতটা আনন্দ অনুভব করে, তার থেকে বেশি আনন্দ অনুভব করতেছে তো গন্ধর্বরা, 100 গুণ বেশি।
গন্ধর্বরা।
হ্যাঁ, আমরা যে আনন্দ নিয়ে বেঁচে আছি তার থেকে 100 গুণ বেশি আনন্দ গন্ধর্বরা লাভ করতেছে। গন্ধর্বরা যে সুখে আছে, যে শান্তিতে আছে, যে আনন্দে আছে, তার থেকে 100 গুণ বেশি আনন্দে আছে দেবগন্ধর্বরা। এক হলো গন্ধর্ব, এক হলো দেবগন্ধর্ব। আমাদের মধ্যে এক হলো মনুষ্য, এক হলো দিব্য মনুষ্য।
মানুষের মধ্যে ভেদ আছে। তো একজন মানুষ যে আনন্দে আছে তার থেকে 100 গুণ বেশি আনন্দে আছে দিব্য মনুষ্যরা। দিব্য মনুষ্যগণ যে আনন্দে আছে তার থেকে 100 গুণ বেশি আনন্দে আছেন গন্ধর্বরা। গন্ধর্ব যে আনন্দে আছেন তার থেকে 100 গুণ বেশি আনন্দে আছেন দেবগন্ধর্বরা। দেবগন্ধর্বরা যে আনন্দেতে আছেন তার থেকে 100 গুণ বেশি আনন্দেতে আছেন দেবতারা। আর দেবতারা যে আনন্দে আছেন তার থেকে 100 গুণ বেশি আনন্দে আছেন দেবরাজ ইন্দ্র। দেবরাজ ইন্দ্র যে আনন্দে নিয়ে বেঁচে আছেন তার থেকে 100 গুণ বেশি আনন্দে আছেন ব্রহ্মা।
ব্রহ্মা সব থেকে আনন্দ সবসময়।
আর ব্রহ্মা যে আনন্দে আছেন তার থেকে 100 গুণ বেশি আনন্দে কে আছে? তখন বলছেন শুকদেব গোস্বামী পাদ, আবাং মনগোচরম, এর আগে আমি আর বলতে পারছি না। ব্যাসদেব বলছেন এর আগে আমি আর বলতে পারছি না যে ব্রহ্ম থেকে 100 গুণ বেশি আনন্দে কে আছে। তখন আমাদের গোস্বামী পাদ সমস্ত গ্রন্থ ঘাটাঘাটি করলেন, করে দেখলেন যে ব্রহ্মা থেকেও 100 গুণ বেশি আনন্দে আছেন যারা কৃষ্ণ ভজন করে, তারা আছেন। কৃষ্ণ ভজনে যে আনন্দের সিন্ধু, কোটি ব্রহ্মার সুখ তাতে নহে এক বিন্দু।
কৃষ্ণ ভজন সব থেকে তো বেশি সুখ আনন্দ।
বুঝেছেন? ব্রহ্মা থেকে 100 গুণ বেশি আনন্দে আছে হরিভজন, কৃষ্ণ ভজনে যারা আছে।
হুম
বুঝেছেন? যেখানে আনন্দ নেই, সুখ নেই, ভালোবাসা নেই, ওখানে শান্তি নেই। শান্তি থাকতে পারে না, শান্তির মূল তো এটা, বুঝেছেন? একবার কি হয়েছে, দীপাবলি উৎসব। তো দীপাবলি উৎসবে সবাই তো বাড়িতে প্রদীপ জ্বালায়,
হুম
ঘরের আনাচে কানাচে এদিক ওদিক দিওয়াল সব দিক সুন্দর করে সাজায়, বুঝেছেন? এমন একটা পরিবার ছিল যে পরিবারের কারুর সঙ্গে কারুর মনের কোনো মিল নেই, বুঝেছেন?
হুম
মনে ও মনে করছে ও আনবে, এনে জ্বালাবে না, আমি আর জ্বালাবো কেন?
হুম
সে মনে করতেছে অমুক যখন আসে করে তো অমুকিতে কিনে আনবে, প্রদীপ জ্বালাবো, এরকম। কিন্তু কেউ কারোর উপরে দায়িত্ব দিয়েছেন না, ভার দেন নাই, এই 50টা প্রদীপ আনবি, 1 লিটার তেল আনবা, তুলা নিয়ে আসবা। কারণ কেউ কাউকে মানে না, কেউ কারোর কথা শুনে না, কারোর মধ্যে কারো কোনো ভালোবাসাই নেই মনের মধ্যে।
হুম। ভালোবাসা। হুম হুম।
আছেন এক ঘরে সবাই আছে,
অন্তরের মেল,
5-7 জন 10 জন নিয়ে একটা পরিবার, একটা ঘরে পরিবারে বাস করতে, কিন্তু কারুর সঙ্গে কারু অন্তরের মিল নেই।
অন্তরের মেল নেই।
তো ওই পরিবারে একটা ছোট্ট ছেলে ছিল, 10-12 বছর বয়স একটা ছেলে ছিল। সে দেখলো সবার বাড়িতে প্রদীপ জ্বলতেছে, আলো জ্বলতেছে, দীপাবলি, আমাদের বাড়িটা অন্ধকার, জ্বলতেছে না। তো পাশের বাড়িতে গিয়ে বলছে, ভাই আমাকে কটা মোমবাতি দেও না, আমি একটু আলো জ্বালাবো ঘরে। তো ওই বাড়ি থেকে কি করেছেন, চারটা মোমবাতি দিয়েছে,
আচ্ছা,
বুঝেছেন, চারটে মোমবাতি দিয়েছে। ওই ছেলেটা যে রুমে থাকে, যে ঘরে থাকে, ওই ঘরে চার কোনার ভিতরে চারটা মোমবাতি জ্বালিয়ে দিয়েছে।
তার খুশি সেইটা।
সে আজ কতটা বুঝে, যতটা বুঝে ততটাই করেছে কাজ। মোমবাতি জ্বালিয়ে দিয়ে দরজা বন্ধ করে চলে এসেছে। আমার ঘরে তো আলো জ্বালিয়েছে, দীপাবলির, হ্যাঁ আলো জ্বালিয়েছে।
আলো।
কিছুক্ষণ পরে দরজা খোলার পরে দেখে একটা মোমবাতি নিভে গেছে, বুঝে গেছে। অথচ মোমবাতিটা পুরো দাঁড়িয়ে আছে, অথচ আগুনটা বুঝে গেছে।
হুম হুম।
আরে বাতাস নাই, কিছু নাই, ওটা বুঝে গেল কেন? তখন ছেলেটা অতি আবেগের সহিত বলতেছে, হে মোমবাতি, তুমি বুঝে গেলে কেন?
আচ্ছা।
বুঝে গেলে কেন? বাকি তিনটা জ্বলতেছে, তুমি বুঝে গেলে কেন?
হুম।
সে তখন কি বলছে, আমার নাম ভালোবাসা,
আচ্ছা,
আমার নাম ভালোবাসা।
মোমবাতি বলছে। হুম।
এই বাড়ির, এই পরিবারের লোকের কারুর সঙ্গে কারু কোনো ভালোবাসা নাই, এই জন্য আমি চলে গেলাম এখান থেকে বিদায় নিয়ে, তাই আমি বুঝে গেছি।
আচ্ছা।
ও আচ্ছা ঠিক আছে। দরজা বন্ধ করে চলে এসেছে। এসে বলে চিন্তা করলো যে আমাদের পরিবারের কেউ কাউকে ভালোবাসে না বলে ভালোবাসা আগেই চলে গেল। আবার আসছেন, কিছুক্ষণ পরে আসছেন, এসে দেখে আরেকটা মোমবাতি নিভে গেছে, বুঝে গেছে।
হুম।
তো বলছে, হে মোমবাতি, তুমি বুঝে গেলে কেন? ও বলছে, আমি হলাম সুখ, আনন্দ থেকেই তো আমরা সুখ পাই, হ্যাঁ ঠিক না?
হুম। হুম।
পুণ্যকর্ম করার থেকে আমরা সুখ পাই তো।
সুখ পাই, হ্যাঁ।
পাপে দুঃখ আনে আর পুণ্যতে সুখ আনে।
আচ্ছা। আচ্ছা।
এই বাড়ির লোক কেউ পুণ্যকর্ম করে না,
হুম।
সৎকর্ম করে না, এই জন্য এই বাড়ির কেউ সুখী নয়। এই জন্য যেখানে ভালোবাসা নেই সেখানে সুখ থাকতে পারে না।
হুম।
তো ভালোবাসা যখন চলে গেছে, তো আমিও এই বাড়ি ছেড়ে চলে যাই, তাই আমি বুঝে গেলাম।
সুখ চলে গেল।
আচ্ছা ঠিক আছে যাও। ছেলেটা দরজা বন্ধ করে বেরিয়ে চলে এসেছে। এসে বসে অনেক চিন্তাধারা করতেছে, ভাবতেছে। কিছুক্ষণ পরে আবার দরজাটা খুলেছে, গিয়ে দেখে আরেকটা মোমবাতি বুঝে গেছে। বলছে কি ভাই তুমি বুঝে গেলে কেন? বলছে আমার নাম হলো শান্তি।
ভালোবাসা গেছে, সুখ গেছে, শান্তি।
যেখানে ভালোবাসা নাই, যেখানে সুখ নাই, সেখানে শান্তি থাকতে পারে না।
হুম।
তো আমি থাকবো কেমন করে এখানে, তোমার এই পরিবারের মধ্যে, এই বাড়ির মধ্যে? তাই আমিও চলে গেলাম। আচ্ছা ঠিক আছে। আবার দরজা বন্ধ করে চলে এসেছে। এসে বাইরে বসে আছে, বিষম চিন্তা মাথার মধ্যে। ভালোবাসা চলে গেল, সুখ চলে গেল, শান্তি চলে গেল, আমাদের সংসারের অবস্থাটা কি হবে, আমাদের এই পরিবারের অবস্থাটা কি হবে? অনেকক্ষণ চিন্তাধারা করে এবার গিয়ে দরজা খুলছে, খুলে দেখে ওই একটা মোমবাতি এখনো জ্বলতেছে, ওটা আর বুঝে নাই। এবার জিজ্ঞেস করছে, হে মোমবাতি তুমি বুঝলে না কেন? সবাই তো নিভে যাচ্ছে, বুঝে যাচ্ছে, একজন একজন করে চলে যাচ্ছে বিদায় নিয়ে, তুমি বুঝলেন না কেন? তোর মোমবাতি বলছে, জানো ভাই, আমার নাম হলো আশা, আমি আশা,
আশা পূরণ হয়ে
আমি যদি নিভে যাই তাহলে তোমার জীবনে সব শেষ। আশার প্রদীপ কখনো নিভাতে যাবে না। দেখো আমি আছি বলে তুমি ইচ্ছা করলে বাকি তিনটা মোমবাতিকে জ্বালাতে পারবে। বুঝতে পেরেছেন? এই যে আশার প্রদীপটা জ্বলতেছে, ও বলছে আমি বুঝে গেলে তোমার জীবনে সব শেষ, কিন্তু আমি আছি তো। এবার তুমি ইচ্ছা করলে বাকি তিনটা মোমবাতিকে তুমি জ্বালাতে পারবে।
একটা জ্বললে তিনটা জ্বালতে পারবে।
হ্যাঁ,
ভালো।
অতএব তুমি যদি আশা করো যে আমি এই পরিবারের মধ্যে সবার মধ্যে ভালোবাসা ফিরিয়ে আনব, সবার মধ্যে আনন্দ ফিরিয়ে আনব, সবার মধ্যে সুখ ফিরিয়ে আনব, সবার মধ্যে শান্তি ফিরিয়ে আনব, একমাত্র আশার দ্বারাই হয়।
ফিরিয়ে দিতে পারবো,
অতএব আশার প্রদীপ বুঝাইতে নাই। এই জন্য আমি আশা আমি এখনো বুঝি নাই, আমাকে দিয়ে তুমি বাকি তিনটা প্রদীপ জ্বালিয়ে দাও, মোমবাতি। এর দ্বারা আমরা কি জ্ঞান লাভ করতে পারলাম?
আশা থাকলে সব হবে।
এগুলো হিত উপদেশ।
হ্যাঁ, আশা থাকলে সব হবে।
বুঝলেন? আপনার যদি আশা থাকে আপনি বৃন্দাবন যেতে পারবেন, ভ্রমণ করতে পারবেন, নীলাচল যেতে পারবেন, নবদ্বীপ যেতে পারবেন, সাধন করতে পারবেন, ভজন করতে পারবেন, সাধু সেবা করতে পারবেন, বৈষ্ণব সেবা করতে পারবেন, সব তো আশার উপর।
হুম হুম। আরে দিদা ফোন করছে, সব খাবে না খাবে না।
বুঝেছেন?
ଟିକେ ଖାଲି।
আমাদের আশাটা দু রকমের আছে। কেউ ইন্দ্রিয় সুখের আশা করে, কেউ আত্মসুখের আশা করে। ইন্দ্রিয় সুখের আশাতে গিয়ে অনেক সময় মানুষ দুঃখ পায়, কিন্তু আত্মসুখ ভগবান সুখের আশাতে দুঃখ পাবে না।
হুম।
বলেছেন, দুঃখ পাবে না। অনেকেই আশা করে না আমি একজন সদ্গুরু চরণাশ্রয় করব, সাধন করব, ভজন করব, তার তাই হয়।
আশা থাকলে হবে।
হ্যাঁ, আশাটা যদিও ভাগবতে বলেছেন আশাহি পরম দুঃখ, নিরাশা পরম সুখ, এটা হলো জড়জগতের আশার কথা বলা হয়েছে।
হুম।
একটা পরমার্থিক জগতের আশা, একটা জড়জগতের আশা, দুটা কিন্তু এক নয়।
না,
জড়জগতের বিষয় সুখ লাভের জন্য যদি আপনি আশা করুন, তাহলে সেখানে আপনি দুঃখ পেতে পারেন। ইন্দ্রিয় সুখের আশা যদি আপনি কারো কাছ থেকে করেন, তাহলে হয়তো সেখানেও আপনি দুঃখ পেতে পারেন। বুঝেছেন?
কৃষ্ণ ভজনাতে দুঃখ নেই।
হ্যাঁ, ওখানে তো সুখই সুখ, আনন্দই আনন্দ ভজনে। বুঝেছেন? এই জন্য একটা গণিকার দৃষ্টান্ত দিয়েছিলেন, ভাগবতে আছে 24 গুরুর উপাখ্যানেতে। গণিকার আশা কি ছিল? গণিকা বলতে বেশ্যারমণি।
সে সুন্দর করে সেজে গুজে গিয়ে ওই রাস্তার পাশে দাঁড়াতো। যুবক ছেলেরা আসবে, আমাকে অনেক টাকা দিয়ে কিনে নিয়ে যাবে,
কিনে নিয়ে যাবে।
এই আশা। এই আশার কারণে সে কি করে, ঘরে এসে বসেও না, ঘরে এসে ঘুমায়ও না, ঘরে এসে এক গ্লাস জলও খায় না, জল পান করে না।
হুম।
আমি ঘরে আসলাম জল খেতে, যদি চলে যায়,
তার লক্ষ্য। আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, আর ওরকম তো আরো অনেক গণিকা আছে, ওদের কাছে চলে গেলে ওরা টাকা পাবে, আমি আর টাকা পাবো না, কাস্টমারটা ছুটে যাবে আমার হাত থেকে।
না, তার লক্ষ্য আছে। হুম হুম। চলে যাবে আমার থেকে। হুম হুম
পতিতা নারী যারা দেহ বিক্রি করে তারা সংসার চালায়, জীবন চালায়, এমনও তো অনেক আছে।
হুম হুম
এই যে আশাটা, এই আশার কারণে দেখো তার হলো ওভাবে থাকতে থাকতে রাত্রি 12টা, বিকাল 4টা থেকে আরম্ভ করে রাত্রি 12টা পর্যন্ত না ঘুমাচ্ছে, না ঘরে এসে বসছে, না একটু চা বানিয়ে খাচ্ছে, কোনো কিছু না, যদি চলে যায়।
হুম। তার লক্ষ্য।
কিন্তু তার কপালটা এমন, ওই দিনে একটাও কোনো পুরুষ আসলো না তাকে কিনতে।
আচ্ছা।
রাত্রি 12টা হয়ে গেছে, এখন আর কেউ আসবে না।
হুম হুম।
ওই যে আশা ত্যাগ করে দিল। এসে যেই বিছনায় পড়লো এমনিই ঘুম এসে গেছে।
শেষ।
তো কিছু কিছু ক্ষেত্রে লেখা আছে, আশাই পরম দুঃখ, নিরাশা পরম সুখ। এই জন্য সাধুশান্ত মহাত্মাদেরকে বলেছেন যে দেখো বাবা, যথালাভেন সন্তুষ্ট, তোমরা যা পাবে তার দ্বারাই সন্তুষ্ট থাকো,
হুম।
তার থেকে বেশি পাওয়ার আশা কারো কাছে করতে যেও না।
যাও না। হুম।
যদি তার থেকে বেশি পাওয়ার আশা করো তাহলে সেখানে দুঃখ উৎপন্ন হবে, দুঃখ উৎপন্ন হবে।
হ্যাঁ, দুঃখ আছে। হুম হুম।
বুঝেছেন? আরে ভগবান তো দেওয়ার মালিক, উনি দিবেন, যতটা তোমার প্রয়োজন ততটাই দিবেন।
দেবে।
কিন্তু আমরা তো ততটাই সন্তুষ্ট হই না, সন্তুষ্ট থাকি না। আরও যদি পেতাম, আরও যদি পেতাম তাহলে ভালো হতো। ওই অতিরিক্ত চাওয়া পাওয়ার যে আশা, ওটার থেকেই দুঃখ আসে।
হুম
এই মহাজনের কথাও ফেলা যাবে না। আশাই পরম দুঃখ, নিরাশা পরম সুখ।
হুম।
আবার একেবারে আশা ত্যাগ করাও যাবে না। দেখেছেন, আশার প্রদীপটা যদি আপনার জ্বালানো থাকে, তাহলে আশার প্রদীপ দিয়ে আপনি ভালোবাসা, আনন্দ, সুখ, শান্তি সব লাভ করতে পারবেন।
শান্তি শান্তি সব। হুম
তাই তো মহাজনের এই সমস্ত সিদ্ধান্ত বলে গিয়েছেন। তাদের সিদ্ধান্ত মেনে চললেই আমাদের মঙ্গল।
তাই তো বলছেন, সিদ্ধান্ত জানিতে চিত্তে না কর অলস, সিদ্ধান্ত হইতে লাগিবে মনে সুধীর মানস। সেইভাবে চলতে পারবেন।